কলকাতায় পেপারে অ্যাড দিয়েছে, কলকাতার অমুক বাবা লোকের বউ পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়। আমি আমি বলেছি শালা দারুণ ব্যাপার তো, বাহাত্তর ঘন্টায় যদি লোকের বউকে আনতে পারে তাবিজ করে, তাহলে মোদিজিকে বলবো নীরব মোদি কয়েক হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, এই মালটা কি হায়ার করো, তাবিজ করে আনতে পারবে না? বিজয় মালিয়া পালিয়ে গেছে দেশ ছেড়ে টাকা নিয়ে, তো চোর ডাকাতগুলোকে তো এরাই ধরে দিতে পারবে। ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা ইসলামে নাই। হ্যাঁ, যদি বলেন আমার শরীর খারাপ হয়েছে, আমি বলে দিই এগারো বার সূরা ফাতিহা পড়ুন, পানিতে ফুঁক দিয়ে পান করুন, আল্লাহ চাইলে শিফা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন কালো জিরা আর মধু হচ্ছে সমস্ত রোগের, কালো জিরা হচ্ছে সমস্ত রোগের কি ওষুধ। আপনি সকালবেলায় ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ বলে কালো জিরা আর মধু খেলেন, আল্লাহ চাইলে আপনাকে শিফা দিবে, আল্লাহ চাইলে শিফা হবে। কষ্টের বিষয় এটাই, আপনার সাময়িক কষ্ট হবে। আপনার যদি কথাটা শুনে এরকম কষ্ট হয় যে আমার বাপ মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, হুজুর বলছে দোয়া করা যাবে না। আমার মা জিনা করে মারা গেছে, বদ্দিন হয়ে মারা গেছে, কুফরি করে মারা গেছে, তার লেগে দোয়া করা যাবে না। তোমার দিলেতে যদি এই কষ্টটা হয়, একবার খালি ভেবে দেখুন, কারুর চোখের সামনে পুকুরের পানিতে কারুর ছেলে পড়ে গেলে সে ঝাঁপ দিবে না দিবে না? সাঁতার না জানলেও ঝাঁপ দেবে। কেন? বাঁচাবার জন্যে। এমন একজন নবী পৃথিবীতে সব থেকে বেশি দিন দাওয়াত দিয়েছেন তিনি, তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। সাড়ে নশো বৎসর দাওয়াত দিয়েছে। কত বললাম? সাড়ে নশো বৎসর কোরআনে আছে তিনি দাওয়াত দিয়েছেন তার কমকে, তারপরেও মুষ্টি কত লোক ঈমান এনেছে। এই নূহ নবী নিজের চোখে নিজের ছেলের মৃত্যু দেখেছে, লাইভ মৃত্যু দেখেছে। যখনই আল্লাহর কাছে হাত তুলেছে, আল্লাহ যখন হাবুডুবু খাওয়াচ্ছেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ গো এ আমার ওরস জাতপুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ বললেন লামিনাল খাসিরিন, আর একবার যদি আমার কাছে দোয়া চাও তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেওয়া হবে, হাত নামিয়ে লাও। নূহ নবীর হাত নেমে গেছে, ছেলের জন্য আর দোয়া করতে পাইনি আল্লাহর কাছে। আর তুমি এমন নেমক হারাম, তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে মরেছে, মৌলবিকে আর মাদ্রাসার তালবিলিমকে কোরআন পড়িয়ে তুমি বলছো জান্নাতে দেবো।
ওই রাস্তা আমার আল্লাহর কাছে নেই। আমার মায়ের আর ভাইয়ের ভালো করে শুনেলেন। এখন আমাদের দেশের খুব ঝামেলা। ঝামেলা কি? বলে এ মৌলবি কিছুই জানে না। কেন? বলে পীরেতে জান্নাত দেবে। আপনাকে বলে দিই, আজকে যে আমি জলসায় এসেছি, আমি খুব সূক্ষ্মভাবে বুঝিয়ে যাব আজকে। আপনার সঙ্গে আমার সম্পর্ক বেশি না আপনার স্ত্রীর সম্পর্ক বেশি? কথা বলে না, স্ত্রীর। আপনার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক, বেটার সম্পর্ক বেশি হবে না আপনার বেটার সাথে হুজুরের সম্পর্ক বেশি হবে? কথা বলে না, বেটার। একটা ঘটনা শোনাই। আমাদের গলসি থানায় একটা লোক, আমি তখন এ মাদ্রাসায় পড়ি, মানে হয়তো বেটার সাথে ঝামেলা হয়েছে, কিছু হয়েছে, রেগে মাদ্রাসায় চলে এসছে আমার আব্বাজির কাছে। এসে বললে আমি আর জীবনে বাড়ি যাব না। আব্বাজান বললে মাদ্রাসায় থাকো, খাও, আমার কাছে থাকো। তো সে দুদিন তিন দিন মেহমানখানায় রইলো, মাদ্রাসায় খেলো। চার দিনের বেলায় আব্বাজান সকালবেলায় তাকে মিষ্টি খাওয়াচ্ছে নাস্তার সময়, দিয়ে বলছে তোমার বেটার সঙ্গে যখন এত দুশ্মনী, আমার আব্বাজান বললে খালি রিয়াক্টটা দেখে লাও, তোমার নামে যে পাঁচ বিঘে জমি আছে ওটা মাদ্রাসার নামে লিখে দাও। ভগ মেরে ছুটলো, ওরে বাবারে, শওকত আমার বেটাকে কাঙ্গাল করে দিত রে। বেটার মোহব্বত বেরিয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? হুজুর তিন দিন খানা খাওয়াইছে, নাস্তা করালে, নিজের মেহমান খানায় মাদ্রাসায় রাখলো, কিন্তু যখনই জমির কথা বলেছে বেটার মহব্বত তাকে তাড়িয়ে নিয়ে চলে গেল বেটার কাছে, জমি দিতে পারবে না। তাইলে হুজুরের থেকে বেশি সম্পর্ক রক্তের সম্পর্ক বেটার, স্ত্রীর। একটা বন্ধুর সঙ্গে বন্ধুর সম্পর্ক কত ঘনিষ্ঠ, তাই না? কোরআন খুলেন, যে জিলাপি হুজুররা, যে নেমো খারামরা, যে ভণ্ড পীররা বলছে আমরা জান্নাতে দেবো, নাজরানা দিবি আর টাকা দিবি, তাদেরকে বলো এই কোরআনের আয়াতটাকে কেটে দেখাও। চ্যালেঞ্জ দিলাম। কি? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও কিয়ামতের মারহালাটা এত খাতারনাক হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, মা বলবে বিটি ছিল না, বাপ বলবে বেটা ছিল না। কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না। তোর যদি স্ত্রী তোকে না চিনতে পারে, আমি কোথা থেকে তোকে চিনবো বে?
আমার বউ নাই যে তোকে আমি চিনতে যাব। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার ছেলে নাই, আমার ছেলে মেয়ে নাই যে তোকে আমি চিনতে যাব। কিয়ামতের দিনে বলবি, হুজুর আপনার মাজারে একটা মুরগি নিয়ে গিয়েছিলাম, বলবে কে বে তুই? এই কথাই বলবো আমরা। এই ধোকাবাজি প্রতারণা থেকে নিজেদিকে সরান আর নিয়ত করলেন আজ থেকে আমরা পাকাপুক্ত মমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, নিজেদিকে পরিবর্তন করুন। আমার মুসলমান ভাই, কেউ কেউ কি পার করাতে পারবে না। শুধু এটা নয়, যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, সূরায়ে আরফ আট পারা প্রথম পৃষ্ঠা, সূরায়ে আরফ, আরফের একদম প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি এই মৌলবি মোল্লা পীর ফকিররা তো অনেক দূরের কথা, আমি নবী পাইগাম্বার রসুলকেও দাঁড় করাবো আর তাদের কমকেও দাঁড় করাবো। তোমাদেরকে দাওয়াত কিভাবে দেওয়া হয়েছে আর তোমরা কবুল কি করে করেছো, উভয়কে জিজ্ঞাসাবাদ করা হবে কিয়ামতের দিনে, কেউ রিহাই পাবে না। তো যদি নবী রসুল পাইগাম্বারকেও আল্লাহ দাঁড় করায়, তো তোমার পীর কি করে ছাড় পাবে? পীর আগে না নবী আগে? নবীরা নিষ্পাপ না নিষ্পাপ নয়? নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি, নবীরা নিষ্পাপ, নবীরা জান্নাতি। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোন মৌলবি বাপের বেটা যদি থাকে, কোন মুফতি বাপের বেটা যদি থাকে, কোন পীর যদি বাপের বেটা থাকে, বাই ক্যামেরা বলে দেখ আমি নিষ্পাপ। যতজন এসছে নবী পাইগাম্বার রসুল ছাড়া, তাদের মধ্যে জীবনে পাপ ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে। খালি আল্লাহ রাজি হয়েছেন যাদের জন্য আল্লাহ কোরআনে বলেছেন, কোরআন খুলেন, রাজি আল্লাহ আনহুম ওয়া রাজু আন। নবীজিকে আল্লাহ সাহাবীদের জন্য বললেন তারা আমার ওপরে রাজি, আমি আল্লাহ তাদের ওপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। কই কোরআনে একটা আয়াত দেখাতে বলুন তো, ওই জিলাপি হুজুর দিকে আর ভণ্ড পীর দিকে, যে কোরআনের একটা আয়াত দেখি দে যেখানে আল্লাহ বলেছে পীর দিকে ক্ষমা করেছি। আপনাদিকে কোরআনের অপব্যাখ্যা শোনানো হয়, শুনেলেন অপব্যাখ্যা করা হয়, সেই মৌলবীর কলারটা টিপে ধরবেন যে জিলাপি হুজুর আর ভণ্ড পীর আপনাদিকে ব্যাখ্যা শোনাবে, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই নেমক হারামরা বলে আউলিয়া শব্দের অর্থ হচ্ছে অলিয়া উলিয়া পীর ফকির, নাউজবিল্লাহ বলে। আউলিয়া শব্দের অর্থ এটা নয়, আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই বন্ধুটা আপনিও হতে পারেন, আমিও হতে পারি, ইনিও হতে পারেন, একটা মাদ্রাসার তালবে ইলমও হতে পারে, তার ইলমের দ্বারা, তার জিকির আজগারের দ্বারা। আল্লাহর কাছে মুফতি ইউসুফ সাহেব দারুল উলুম দেওবন্দের উস্তাদে মাহতারাম, তিনি একটা কথা বীরভূমের একটা জলসায় বলেছিলেন, বেটা বড়া মৌলবি আর বড়া মুফতি হোনা বড়ি বাত नहीं है, বড়ি আখলাকি হোনা বড়ি বাত হ্যায়।
বড় চরিত্রবান হওয়াটা হচ্ছে বড় কথা। তোমার আখলাখ নাই, চরিত্র নাই, বড় মলবি হয়েও তোমার কিছু লাভ হয় নাই, এটা মাথায় রাখবেন। আমার তো বুঝে আসে না কত মলবি গাল দেয় কেন জানেন? ওই যে তাবিজ ব্যবসার লেগে বললেই গাল দিবে। আপনি চলুন বর্ধমানে সব থেকে দামি ল্যাবরেটরি যেটা আছে সেখানে নিয়ে যাব, রক্ত দিবেন, রোগ ধরা পড়বে না। কিন্তু আমাদের দেশের কিছু গুটকা খোরা জিলাপি হুজুর বেরিয়েছে, তারা জামা মেপে রোগ বলে দেয়। ঠিক বললাম না ভুল বললাম? আর আমি বলে যাচ্ছি, একশোটা তাবিজওয়ালার মধ্যে পঁচানব্বই জন মিথ্যা কথা বলে। কোনো বাপের বেটা মলবি থাকলে আসুক, আমি প্রমাণ করিয়ে দেবো। এইখানে স্টেজ আমি দু ঘন্টা আছি, নিয়ে আসুন, আমি প্রমাণ করিয়ে দেবো কতগুলো মিথ্যাবাদী। আমি নামগুলো গুনে গুনে স্টেজে বলে দেবো কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে। কলকাতায় পেপারে অ্যাড দিয়েছে, কলকাতার অমুক বাবা লোকের বউ পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়। আমি আমি বলেছি শালা দারুণ ব্যাপার তো, বাহাত্তর ঘন্টায় যদি লোকের বউকে আনতে পারে তাবিজ করে, তাহলে মোদিজিকে বলবো নীরব মোদি কয়েক হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, এই মালটা কি হায়ার করো, তাবিজ করে আনতে পারবে না? বিজয় মালিয়া পালিয়ে গেছে দেশ ছেড়ে টাকা নিয়ে, তো চোর ডাকাতগুলোকে তো এরাই ধরে দিতে পারবে। ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা ইসলামে নাই। হ্যাঁ, যদি বলেন আমার শরীর খারাপ হয়েছে, আমি বলে দিই এগারো বার সূরা ফাতিহা পড়ুন, পানিতে ফুঁক দিয়ে পান করুন, আল্লাহ চাইলে শিফা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন কালো জিরা আর মধু হচ্ছে সমস্ত রোগের, কালো জিরা হচ্ছে সমস্ত রোগের কি ওষুধ। আপনি সকালবেলায় ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ বলে কালো জিরা আর মধু খেলেন, আল্লাহ চাইলে আপনাকে শিফা দিবে, আল্লাহ চাইলে শিফা হবে।